ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে জানাই আমার বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম। আজ ভগবত প্রসঙ্গে আমরা স্বামী ব্রহ্মানন্দ মহারাজের কথা শুনব। তিনি রামকৃষ্ণ সংঘে রাজা মহারাজ নামে খ্যাত। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যতম পিলার বা স্তম্ভ। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র, যাকে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন রাখাল একটা রাজ্য চালাতে পারে। সেই পরম মহাপুরুষ ছিলেন অপরিগ্রাহী। তিনি কখনো কারো কাছে কোনো দান গ্রহণ করতেন না। আজ শুনব কিভাবে তিনি দানকে পরিহার করতেন অত্যন্ত প্রয়োজনেও। ঠাকুরের পার্থিব শরীর যাবার পর রাজা মহারাজের নির্জন তপস্যার অতৃপ্ত আকাঙ্ক্ষা অন্তঃসলিলা ফল্গু নদীর ন্যায় প্রবাহিত হতে লাগল এবং আত্মপ্রকাশের সুযোগ অন্বেষণ করতে থাকল। অবশেষে 1889 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে তিনি উত্তরাখণ্ডাভিমুখে যাত্রা করলেন। নরেন্দ্রনাথ তার সহচর রূপে সুবোধানন্দকেও পাঠালেন। মহারাজ ও সুবোধানন্দ বৈদ্যনাথ দর্শনান্তে বারাণসী ধামে উপস্থিত হলেন। সেখানে পিশাচমোচন পল্লীতে শ্রীযুক্ত প্রমদাদাস বাবুর এক নির্জন উদ্যানবাটিতে অবস্থানপূর্বক সত্রে ভিক্ষা গ্রহণ করিয়া তাহারা তপস্যায় মগ্ন হলেন। এইরূপে মাঘ মাস পর্যন্ত তথায় কাটাইয়া স্বামী সুবোধানন্দ ও অপর একজন বাঙালি পরিব্রাজকের সহিত মহারাজ নর্মদা তীর্থাভিমুখে যাত্রা করলেন। এই নর্মদা তীরে মহারাজ একাদিক্রমে 6 দিন গভীর অতীন্দ্রিয়ভাবে নিমগ্ন থাকিয়া এককালীন বাহ্য জ্ঞান শূন্য হয়েছিলেন। অনন্তর তিনি পঞ্চবটী প্রভৃতি সুপ্রাচীন ও পবিত্র তীর্থাদি দর্শন ও তৎস্থলে কিয়ৎকাল ধ্যান জপাদিতে অতিবাহিত করে বোম্বাই হইয়া দ্বারকানাথ যাত্রা করলেন। এই যাত্রাকালে এবং সৌরাষ্ট্রে ভ্রমণকালে রাজা মহারাজের অপ্রতিগ্রহ ও নিঃস্পৃহ দেখিয়া অবাক হতে হয়।
বোম্বাই শহরে শ্রীরামকৃষ্ণের পরম ভক্ত কালীপদ ঘোষ, যাকে পরবর্তীকালে আমরা দানাকালী নামে চিনি, তাহাদিগকে নিজের আবাসে লইয়া যাইতে চাইলে ব্রহ্মানন্দ উহাতে অস্বীকৃত হলেন এবং শ্রী শ্রী মুম্বাদেবীর মন্দির সংলগ্ন এক নিভৃত স্থানে প্রায় 7-8 দিন থাকিয়া দ্বারকা গমনার্থ জাহাজে উঠলেন। যাত্রাকালে তাহার তেজপুঞ্জ লাবণ্যময় ধ্যান গম্ভীর মূর্তি সন্দর্শনে জনৈক ভাটিয়া মহাজন তীর্থদর্শনের জন্য কিঞ্চিত অর্থ দিতে চাইলে মহারাজ অস্বীকৃত হন। অগত্যা শেঠজি 3খানি টিকিট কিনিয়া সুবোধানন্দের হাতে অর্পণ করলেন। দ্বারকাধামে তীর্থযাত্রীরা পুণ্যতোয়া গোমতীর জলে স্নান করে থাকেন, কিন্তু তজ্জন্য প্রত্যেককে রাজ সরকারে 2 টাকা মাসুল দিতে হয়। নিঃসম্বল স্বামী ব্রহ্মানন্দ আদির নিকটও ঐরূপ অর্থ চাইলে তাহারা হতাশ হৃদয়ে ফিরিয়া চললেন। অধিকন্তু জনৈক ব্যবসায়ী উপযুক্ত অর্থ প্রদানে অগ্রসর হলে মহারাজ তাকে নিরস্ত করিয়া বললেন, গোমতী নদীতে স্নান অপেক্ষা তীর্থরাজ সমুদ্রে স্নান অধিকতর পুণ্যপ্রদ, বৃথা অর্থব্যয়ের আবশ্যক নাই। আমরা বেটপুরীর সঙ্গমে সমুদ্রে স্নান করিব। শেঠজি তাহার এই সারগর্ভ বাণীতে আকৃষ্ট হয়ে তাহাদিগকে স্বগৃহে আনয়নপূর্বক 3 দিন তাদের সেবা করলেন এবং প্রত্যেকের হস্তে একখানি শ্রীমদ্ ভাগবত গীতা অর্পণ করলেন। শেঠজি তাদের তীর্থযাত্রার সুবিধার জন্য বিভিন্ন স্থানে পত্র দিতেও চাইলেন, কিন্তু মহারাজ উহা প্রত্যাখ্যান করলেন। শুধু বললেন, আমার কোনো বস্তুর অভাব বা আবশ্যক নাই। সাধু সন্ন্যাসীর ঈশ্বরই একমাত্র আশ্রয় ও ভরসা। অতঃপর শেঠজি অর্থদানের আকাঙ্ক্ষা জানাইলে উহাও অস্বীকারপূর্বক পদব্রজে 7 ক্রোশ পথ অতিক্রম করে ব্রহ্মানন্দজি বেট দ্বারকায় উপস্থিত হলেন এবং স্নান ও মন্দিরাদি দর্শনান্তে সুবোধানন্দকে ধর্মশালায় ভিক্ষার্থে প্রেরণ করলেন। ধর্মশালার অধ্যক্ষ ওই জন্য বাদাম রাখিতেন। সুবোধানন্দজি ভিক্ষাস্বরূপে কয়েক সের বাদাম লইয়া মহারাজের সম্মুখে উপস্থিত করলেন। বাদামের পরিমাণ দেখিয়া তিনি প্রশ্ন করলেন, এত বাদাম কে দিয়েছে? ধর্মশালার অধ্যক্ষ। মহারাজ বললেন, আমাদের জন্য দু ছটাক রেখে বাকিগুলো ফিরিয়ে দিয়ে এসো। কিন্তু সুবোধানন্দ উভয় বিপদে পড়লেন। সন্ন্যাসী ব্রহ্মানন্দ সঞ্চয় করতে পরাঙ্মুখ, সাধু সেবক অধ্যক্ষ প্রতিগ্রহণে অস্বীকৃত। অগত্যা ব্রহ্মানন্দের ব্যবস্থা অনুসারে দু ছটাক রাখিয়া অবশিষ্ট বাদাম দরিদ্রদের মধ্যে বিতরিত হল। বেট দ্বারকা হতে তাহারা ক্রমে সুদামাপুরী ও জুনাগড়ে গিরনার পর্বতে উপরি মন্দিরাদি দর্শনান্তে আমেদাবাদে উপস্থিত হলেন এবং তদনন্তর রাজপুতানার তীর্থগুলি দর্শনের জন্য প্রথমে পুষ্কর তীর্থে উপস্থিত হলেন। এখানে সংঘের পরিব্রাজকটি নিউমোনিয়া রোগে আক্রান্ত হওয়ায় তাকে আজমিরের হাসপাতালে রাখিয়া কিছুদিন পর 1890 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে স্বামী ব্রহ্মানন্দ ও সুবোধানন্দ বৃন্দাবন যাত্রা করলেন। স্বামী ব্রহ্মানন্দের এই অপরিগ্রহিতার কথা শ্রবণ করে আমরা প্রত্যেকে ধন্য হই। তার চরণে আমরা আমাদের ভুলুণ্ঠিত প্রণাম জানাই। তার কৃপা সকলের, আমাদের সকলের মাথার উপর বর্ষিত হোক। সকলে শান্তি ও আনন্দ লাভ করুক। তার চরণে আমার এই প্রার্থনা। ওম শান্তি।